হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো দেখো, আজকে একদম সহজ উপায়ে খুব তাড়াতাড়ি আমি কিভাবে মোচার বড়ার তরকারি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মোচাগুলোকে সেদ্ধ করে জল ঝরিয়ে তারপর চালের গুঁড়ো, বেসন, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ মাখিয়ে বড়াগুলোকে বানিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে আর কি। তারপর ওই তেলে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে থেকে সেদ্ধ করা আলু দিয়ে দিতে হবে। তারপর আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। অবশ্যই আদা বাটাও দেবে, কিন্তু আমি আদা বাটা করিনি তাড়াহুড়োতে, তাই জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েই কর, যেহেতু শর্টকাট উপায়ে রান্নাটা করছি। তো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে তারপর ফুটিয়ে নিতে হবে ভালোভাবে, একদম কষানো কষানোভাবে যেহেতু বানাবো তাই জলগুলো একদম ফুটে এলে যখন জল শুকিয়ে আসবে তারপর নামিয়ে নিলেই রেডি নিরামিষ মোচার বড়ার তরকারি। আর বেশ কিছুদিন হলো আমি ভিডিওই দিচ্ছি না, মানে ভ্লগ বানাচ্ছি না। আসলে বাপের বাড়িতে এসে এত ল্যাদখোর হয়ে গেছি, সারাদিন শুয়ে বসে কাটাচ্ছি, ছেলের কাজও মা করছে, এদিকে আমি বসে বসে রোজই ভাবি সকালবেলা উঠেছি আজকে ভিডিও বানাবো, তারপর সকালবেলা উঠে এই ল্যাদ খেতে থাকি আর ভিডিও আর বানানো হচ্ছে না, ভিডিও ছাড়া হচ্ছে না, এইভাবেই চলছে। তো আজকে ভাবলাম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে যাদেরকে মোচার বড়া তরকারি খাওয়াতে চাও। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে তো কিছুই সম্ভব নয়, তাই না? তো অবশ্যই নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর মোচার বড়া তরকারিটা হয়ে গেলে মোচার বড়া তরকারি নামানোর আগে অবশ্যই ঘি আর গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেবে, কারণ অবশ্যই ঘি গরম মশলা দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।